এ কুক, এ কুকির বাচ্চা কুক, এ বেরো।
আচ্ছা আজকে আবার কুক করছে, এগে যে সাগু ভাঙবেন আজকে।
এ একটা দৌড়বি না আজকে, সাতটার কাটি ভেঙে দেবো, ঠ্যাঙ্গানুলা ভেঙে দেবো আজকে সব কটার।
ও কাজ আছে, ওই দেখো দেই যাও। আমি কলাম না কুক করলি কাজ হবে, সেই এসে দাও।
এ ভাই তাহলে ইদ্রিস কনে রে?
ভাই কুক আছে কনে তা আমি জানি না, আমার এই কাজ ধরায় দিয়ে সে ওইদিক চলে গেছে।
ও তাহলে ডাক দে দিন, ভিডিও বানাই দেবে। সকাল ধরে ফোন দিচ্ছে, ফোন ধরতেছে না কেন?
ভাই আমি ডাকতে পারবো না, পারলে আপনি ডাক দেন। সকালে একবার ভিডিও বানানোর কথা কইছি, সে ছটা দিয়ে দম দিচ্ছিল আমারে।
ভিডিও করবে না তাই না? তা দেখতেছি। এই কাকা একটু ডাক দাও দিন রে।
ইদ্রিস ভাই, ইদ্রিস ভাই,
এই তোরা দাঁড়া রেছিস কেন? ডাক ডাক, তাড়াতাড়ি ডাক, তাড়াতাড়ি ডাক।
ইদ্দিস, ও ইদ্দিস।
এই তুই ইদ্রিস কই ডাকলি শুনবে? ওই কই ডাক, ওই
ওই কই ডাকবা মানে কি করছিস ভালো বুঝতেছি না তো।
ভাইপো ওই বোঝো না, কুক কই ডাকো, ঠিকই ডাক শুনবে না।
আমি ভাই ডাকতে পারবো না, আগের দিন কুক করেছে আমার সেটা ভাঙছিল।
ও তোর দ্বারা হবে না। এই যে তুই ডাক দিন, আর একটু ডাক দিন।
এ কুক, এ কুকির বাচ্চা কুক, এ বেরো।
আচ্ছা আজকে আবার কুক করছে, এগে যে সাগু ভাঙবেন আজকে।
ওই আজ আবার শুরু হয়ে গেছে, বর মাথা উন বাঁচতিলাম, এই সময় দিকে চালায় আমার আর বর মাথায় উন বাঁচা হবে না।
ও কাজ আছে, ওই দেখো দেই যাও। আমি কলাম না কুক করলি কাজ হবে, সেই এসে দাও।
উকুন ধরে বাঁচাচ্ছি। এই এদিকে আয়, ভিডিও করবো কালাম না।
এই আজ আমার ডাকছিস কেন? আমার যন্ত্রণা ফেলি দিলে কেন? সাতটার কাটি আজকে ভেঙে দেবো এইদের,
ও কাজ আছে, দিছি আটা লাগাইছে ওদের না, তোরা খাই বাড়ি ফিরে গেল।
ভাই ভাই কুক আসতেছে ভাই।
ঠ্যাঙ্গানুলা ভেঙে দেবো আজকে সব কটার।
চাচা চাচা উঠে জুতাই না। এই এই ফেলে মেরে ফেলে মেরি না জানো।
এ একটা দৌড়বি না আজকে, সাতটার কাটি ভেঙে দেবো, ঠ্যাঙ্গানুলা ভেঙে দেবো আজকে সব কটার।
এই একটা তো দৌড়বি না।
হ্যাঁ, টাকা নেই পয়সা নেই বন্ধু, কাল আবার আসু। ভিডিও করে যেন আর পেট চলে, একদিন কাজ না করলে তোমার কেউ গাইড মারে না। বাড়িয়ে বাতা ভাই বলে সংসারটা চলে না, কোনো বন্ধু গাইড মারতো না। আজকের মতন ভিডিও শেষ, সবাই লাইক দেবেন।